দেখেন রক্ত ব্রেন পর্যন্ত যাচ্ছেই না এই পর্যন্ত রক্ত আসে ব্রেনে যদি মিনিট রক্ত চলাচল বন্ধ হয় হার্ট অ্যাটাক কালকে তামিম ঠিক কি কাহিনীটা ঘটছিল এবং কি কি জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে আপনি যদি না জানেন হাসপাতাল নেওয়ার আগে মারা যাবে যখন বন্ধ বন্ধ থাকে তখন ব্রেনে রক্ত চলাচল হয়ে যায় হার্ট পাম্প করা বন্ধ তখন কি করতে হবে দেখেন আপনাকে বাইরে থেকে ঠাইসে ঠেসে হার্টটাকে চালাইতে হবে যেমনি হোক হার্ট পাম্প করা বন্ধ করা যাবে না কেন কারণ ব্রেনে যদি পাঁচ মিনিট রক্ত চলাচল বন্ধ হয়ে যায় ব্রেনের কোশটা আজীবনের জন্য মরে যায় অর্থাৎ ব্রেনের কোষ ইরিভার্সেবল অর্থাৎ একবার মারা সেটা আর কোনো ভাবেই আগের মতো হবে না এমন ভাবে চাপ দিতে হবে যেন দুই ইঞ্চি পরিমাণ ডাইভেজ আপনি ভাবতে পারেন যে ভাই হাড় যদি ভাঙে যায় তো জোরে চাপ দিলে হার ভাঙলে আপনি মারা যাবেন না ভাই কিন্তু হার যদি পাম করা বন্ধ করে আপনি মারা যাবেন সো আপনাকে বাঁচাইতে হবে এবং এমন ভাবে আপনাকে করতে হবে যেন আপনি দেখেন মিনিটে একশো থেকে একশো বার চাপ দিতে হবে আপনাকে এর বেশি কম যাতে না হয় এই বিষয়টা খেয়াল রাখবেন বেশি কম হলে কি সমস্যা হবে এই ভিডিওতে খুব ক্লিয়ার করে এটা দেখাইছে দেখেন যখনই আপনি হাত তুলে নিয়েছেন আবার ব্রেনের রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে সো কোনোভাবেই এটা থামানো যাবে না আপনি যদি হয়ে যান মিনিট পরে আরেকজনকে দেন কিন্তু কোনোভাবে এটা যতক্ষণ পর্যন্ত রোগী শ্বাস প্রশ্বাস না নিচ্ছে হার্টবিট চালনা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা চালাই যেতে হবে আপনি এটা হাঁটলে আরেকজনকে তেবেন এবং যতক্ষণ পর্যন্ত হসপিটালে না নিচ্ছেন এটা চালাইতেই হবে চালাইতেই হবে দেখেন খুব আস্তে যদি পাম করেন তাহলে দেখেন রক্ত কিন্তু ব্রেন পর্যন্ত যাচ্ছেই না এই পর্যন্ত রক্ত আসে থামে পেছে তাহলে কি ব্রেন রক্ত পাচ্ছে পাচ্ছে না আবার খুব বেশি দ্রুত যদি দেন হার্ট রক্ত দিয়ে ফিল আপ করে টাইম পাচ্ছে না তার মানে খুব বেশি স্লোলিও দেওয়া যাবে না আবার খুব বেশি দ্রুতও দেওয়া যাবে না আপনাকে একশো থেকে একশো বিশ বারের রাখতে হবে পার মিনিটে যখনই আপনি দেখেন একেবারে যদি আসতে দেন যে ডাবতেছে না তাহলে দেখেন হার্টের চাপই লাগতেছে না আর হার্টে যদি চাপ না লাগে তাহলে হার্ট কি পাম্প করবে করবে না তাহলে খুব দ্রুতও দেওয়া যাবে না খুব ধীরে দেওয়া যাবে না খুব কম শক্তি দিয়েও দেওয়া যাবে না দেখেন এমনভাবে দিতে হবে যাতে দুই তিন ইঞ্চি ডাইবে যায় যাতে করে আবার সারা শরীরে রক্ত চলাচল চাল হয় এবং যতক্ষণ পর্যন্ত রোগের জ্ঞান না ফিরবে যতক্ষণ পর্যন্ত রোগী নাড়াচাড়া না করবে বলবে না যে আমার ব্যথা হচ্ছে ততক্ষণ পর্যন্ত চালাই যেতে হবে এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে তিরিশ বার বুকে চাপ দেওয়ার পর মুখে শ্বাস প্রশ্বাস দিতে হবে কারণ হলে যে শুধু হার্টই বন্ধ হয় যেমন না লাংস বা পাম্প আপনার বন্ধ করে দেয় তখন আপনার কি করতে হবে আগে নাক চাপে ধরতে হবে কারণ মুখ দিয়ে বাতাস দিলে নাক দিয়ে বেড়ে করবে সো আগে নাকটা চাপ দিয়ে ধরবে দুই পাশ থেকে তারপরে ওনার মুখের সাথে আপনার মুখটা লাগে জুড়ে ফু দিবেন যাতে করে ওনার ফুসফুসে বাতাস দিয়ে আবার ফুসফুসটা চালু হয় এই বিষয়গুলো পরে নেন ভাই ও মারা যাবে আধা ঘন্টার মাঝে বিশ্বাস করেন প্রত্যেক মানুষকে ধৈরে ধৈর্য এই জিনিসটা শেখানো উচিত আপনার সামনে একজন মানুষ হার্ট অ্যাটাক করে ফেলছে বিশ্বাস করেন আপনি যদি চেষ্টা করেন ওই মানুষটা বাড়তে যাবে আপনার অবহেলার জন্য ওই মানুষটা মারা যেতে পারে হাসপাতাল নেওয়ার আগে সো আমার মনে